সোমবার ১০ই মার্চ দুপুরে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমির মিলনায়তনে প্রেস সচিব শফিকুল আলম বলেন, আগামী সপ্তাহের মধ্যেই পাচার করা টাকা কীভাবে আনা যায় সেটা ত্বরান্বিত করার জন্য একটা বিশেষ আইন খুব শীঘ্রই করা হবে। প্রেস সচিব বলেন, শুরু থেকে ড. ইউনূস পাচার করা টাকা উদ্ধার টপ প্রায়োরিটিতে রেখেছেন। পাচার করা টাকা ফেরাতে গত সেপ্টেম্বরে সেন্ট্রাল ব্যাংকের গভর্নর নেতৃত্বে ১১ সদস্যের একটি টাস্ক ফোর্স গঠন করা হয়। তিনি আরও বলেন, ২০০ ল ফার্মের সঙ্গে সরকার ও টাস্ক ফোর্স কথা বলেছেন। তাদের সাথে এগ্রিমেন্ট করতে বিশেষ আইনটা সাহায্য করবে। প্রধান উপদেষ্টা এক বৈঠকে বলেন, এ বিষয়ে প্রতি মাসেই হাই পাওয়ার মিটিং হবে। পাচারকৃত টাকা পরিমাণ ডিটেলস জানার জন্য ঈদের পর আরেকটা মিটিং তিনি ডেকেছেন। ব্রিফিংয়ে উপস্থিত ছিলেন উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার, অপূর্ব জাহাঙ্গীর, সহকারী প্রেস সচিব সুচিস্মিতা।
আর একটা হচ্ছে প্রফেসর ইউনূস বলেছেন যে পুরো ডিটেলসগুলো জানার জন্য অনেক ক্ষেত্রে এই ডিটেলস এখনো আমরা মানে যেই পরিমাণ টাকা চুরি হয়েছে, যেই পরিমাণ টাকা বিদেশে পাচার হয়েছে, এটার ফুল স্কোপটা কতটুকু হয়েছে এটা আসলে এখনো আমরা মানে যেটা জেনেছি আরো ডিটেলে জানা, কোথায় গিয়েছে টাকাটা, আসলে কিভাবে নিয়ে গেল, কোথায় গেল।